বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিশ্ব ইজতেমা দুই হাজার পঁচিশ দ্বিতীয় ধাপের বিস্তারিত তথ্য নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। পবিত্র হজের পরে মুসলমানদের দ্বিতীয় সর্বোচ্চ বৃহত্তর ধর্মীয় জামায়াত অনুষ্ঠান এই বিশ্ব ইজতেমা। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে তাবলীগ জামাত বা ইসলামের পথে আসার জন্য সর্বপ্রথম দাওয়াতি কার্যক্রম শুরু করেন ভারতের বিখ্যাত আলেম হজরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। ভারতের মাওয়াত নামক স্থান থেকে তাবলীগ জামাতের কার্যক্রম শুরু হয়। বর্তমানে বিশ্বের একশো সত্তর থেকে একশো আশিটি দেশে দাওয়াতি কার্যক্রম চলমান আছে। বাংলাদেশে তাবলীগ জামাতের পথ চলা শুরু হয় মাওলানা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির হাত ধরে। উনিশশো আটচল্লিশ সালে হজরত মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহির উপস্থিতিতে ঢাকার কাকরাইলে প্রথম বার্ষিকী ইজতেমা শুরু হয়। উনিশশো চুয়ান্ন সালে চট্টগ্রামের হাজী ক্যাম্পে বৃহৎ আকারে ইজতেমা অনুষ্ঠিত হয়। এরপর উনিশশো আটান্ন সালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ইজতেমা অনুষ্ঠিত হয়। উনিশশো ষাট, উনিশশো বাষট্টি, উনিশশো পঁয়ষট্টি সালে বার্ষিক তাবলীগ জামায়াত বর্তমান কাকরাইল মসজিদের পাশে রমনা পার্কে অনুষ্ঠিত হয়। উনিশশো বাহাত্তর সাল থেকে গাজীপুর জেলার টঙ্গী পশ্চিম থানাধীন তুরাগ নদীর কোল ঘেঁষে একশো ষাট একর জমির উপর বিশাল ইজতেমার ময়দানে পথ চলা শুরু হয়। ধীরে ধীরে প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান টঙ্গীর এই তুরাগ তীরে তাবলীগ জামাতে অংশগ্রহণ করেন। সেই থেকে নামকরণ করা হয় বিশ্ব ইজতেমা।
উনিশশো বাহাত্তর সাল থেকে দীর্ঘদিন প্রতি বছর জানুয়ারি মাসে একই ছাতার নিচে ধর্মপ্রাণ মুসলমান এই বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করে আসছিলেন। ভারতের মাওলানা সাদ ইজতেমার মাঠে বসে কিছু ফতোয়া জারি করেন, এতে ঘটে বিপত্তি। মাওলানা জুবায়েরপন্থী সমর্থক কাওমি মাদ্রাসা, হেফাজত ইসলাম সহ অন্যান্য ইসলামিক সমর্থকরা ভারতের মাওলানা সাদের বক্তব্যের বিপক্ষে অবস্থান নিয়ে আলাদা হয়ে যান। ধর্ম মন্ত্রণালয়ের মধ্যস্থতায় মাওলানা জুবায়ের ও ভারতের মাওলানা সাদের অনুসারীরা দুই পর্বে আলাদা আলাদাভাবে এই বিশ্ব ইজতেমা অংশগ্রহণ করেন। কয়েকদিন আগে ইজতেমার মাঠ দখল নিয়ে মাওলানা জুবায়েরপন্থী ও মাওলানা সাদের অনুসারীদের ভিতর ব্যাপক মারামারি হয়। এতে বেশ কিছু লোকজন নিহত ও আহত হন। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব ইজতেমা অনিশ্চয়তার ভিতরে ছিল। ধর্ম মন্ত্রণালয় মাওলানা জুবায়ের ও সাদপন্থীদের সাথে আলাপ আলোচনা করে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ প্রথম পর্ব শুরু হয় মাওলানা জুবায়ের অনুসারীদেরকে নিয়ে। দোসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার সকাল নয় ঘটিকায় আখেরি মোনাজাতের মধ্য দিয়ে প্রথম পর্বের সমাপ্তি ঘোষণা করা হয়। তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোরে পাকিস্তানের প্রখ্যাত আলেম হারুন চিশতির আমবয়ানের মধ্য দিয়ে মাওলানা সাদ এর অনুসারীদের অংশগ্রহণে দ্বিতীয় পর্বের বিশ্ব ইজতেমার কার্যক্রম শুরু হয়, যা ষোলোই ফেব্রুয়ারি সকাল দশটায় আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে দুই হাজার পঁচিশ সালের বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। এই বিশ্ব ইজতেমার মাঠে প্রবেশের জন্য পনেরোটি গেট রাখা হয়েছে। তুরাগ নদীর উপরে কয়েকটি অস্থায়ী ভাসমান সেতু দিয়ে ময়দানে প্রবেশের ব্যবস্থা করেছেন কর্তৃপক্ষ। টঙ্গী ব্রিজের নিচ দিয়ে বেদেপট্টি হয়ে ময়দানে প্রবেশ করতে পারবেন। এছাড়া ময়দানে প্রবেশ করার জন্য অন্যান্য গেটগুলো হলো আইআরআই বা মাজার বস্তি রোড, সেনা কল্যাণ বা হুন্ডা রোড, আশরাফ সেতু রোড বা বাটাসু কোম্পানি রোড, স্টেশন রোড।
এই ছাড়া মিল গেট থেকে কামারপাড়া সেতু পর্যন্ত ময়দানে প্রবেশের জন্য চারটি গেট পেয়ে যাবেন। দ্বিতীয় পর্বে বিশ্ব ইজতেমায় অংশগ্রহণের জন্য দশ হাজারও বেশি বিদেশি মেহমান এই ইজতেমাতে আসেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের জন্য একটু উপকারে আসে, সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পেতে বেল আইকন অলে ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।